নমস্কার, আমি হরিপ্রিয়া পাল বলছি, আসামের শিলচরে রয়েছি। আমি একজন বাচিক শিল্পী। এই সময়ের জনপ্রিয় কবি আশুতোষ দাসের গ্রিক পুরাণের সুন্দর আনন্দের প্রেমের দেবী আফ্রোদিতিকে কেন্দ্র তার কবিতাটি পড়ে নিচ্ছি কবিতা উৎসবে। ডিক্রিয়েশনের দর্শকদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার কবিতাটি আরম্ভ করছি। কবিতার শিরোনাম তোমাকে দেখব বলে, আশুতোষ দাসের কবিতা। আবৃত্তিতে আমি হরিপ্রিয়া। তোমাকে দেখব বলেই কত যুগ থেকে দাঁড়িয়ে রয়েছি, সময়ের নদীঘাটে কতবার চিৎকার করে আকাশ মাথায় তুলে কেবল ডেকেছি, একটু প্রেমের বোধ সঞ্চারিত করো তুমি। প্রেমহীন পৃথিবীতে প্রেমের উৎসব হোক তুমি, হয়ে ওঠো সুখের প্রতিভূ। তুমি সেই চিরন্তনী নারী, তোমার শরীর জুড়ে প্রেমের ঝিলিকে মিঠে রোদে ঝলমলে আনন্দে ভাসুক। তুমি গ্রিকের প্রেমের অনন্য দেবতা আফ্রোদিতি হয়ে স্পর্শ করো এক লহমায় বর্ণ বৈষম্য, লিঙ্গ বৈষম্য মুছুক, জাতপাতের আধার থেকে বের করে মুক্ত করে দাও, প্রেম দাও, উচ্চারণে উজ্জীবিত হয়ে হাসতে হাসতে এক্ষুনি গড়িয়ে পড়ো শস্য খেতে। দোয়েল কোয়েল ডাকতে ডাকতে প্রেমের অমোঘ সুর ছড়িয়ে জড়িয়ে দাও। কত ঋতু রঙের পর্সা সাজালো, তবে কেন বসুন্ধরা জুড়ে এত বিভাজন? কিন্তু কেন মানুষ ক্রমশ হয়ে যাচ্ছে ক্লীব, তাদের শরীরের রং নেই, বিবর্ণ বর্ণালী সব রং ফিকে। লোভ, ঈর্ষা, দ্বন্দ্ব, মুখোশের ক্রূর অভিনয়, ঝড় জলে সমস্ত পৃথিবী এখন ক্লেদাক্ত। অশুভ যুদ্ধর ডঙ্কা বেজে যাচ্ছে, ডুবছে স্বপ্নের সওদাগর। ঈশ্বরের প্রার্থনার ভাষা ভুলে এখন কেবল দিনগত পাপক্ষয়ে দোসর হয়েছি আমরা সবাই। তোমাকে দেখব বলেই কত যুগ থেকে দাঁড়িয়ে রয়েছি। কত কত সন্ত মহারাজা, সাধু সন্ন্যাসী কবিরা আইল বাউল গেয়ে গেল প্রেমের অমৃতধারা। চৈতন্য মহাপ্রভু থেকে রামকৃষ্ণ, তাদের প্রবঞ্চক কি কেবল ঝরা পাতা? পরিত্যক্ত পূজার অঞ্জলি ভর্য জঞ্জাল হয়ে থাকবে? না না, তা কখনো হতে পারে না। না, তুমি এখনই প্রেমের নির্মাল্য নিয়ে এসো, হৃদয়ে হৃদয়ে বেজে উঠুক শাশ্বত আনন্দ ভৈরবী। কত কতবার চাঁদ আকাশে মেঘের কোণ থেকে ছড়িয়ে দিয়েছে জ্যোৎস্নায় বসুন্ধরা। বনে বিথি বাঁশঝাড় থেকে শুধু সুন্দরের আবহান, শুধু সূর্যোদয় থেকে সূর্যাস্ত কেবল পাখিদের ঝাঁকে কিচির মিচির প্রেমের কথাবার্তা। তবে কেন আধার রাত্রির হায় প্রেম এলো না এখন গৃহস্থ উঠোন জুড়ে? কোন্দল কেচালি, রাষ্ট্রে রাষ্ট্রে দম্ভের স্পর্ধার আধিপত্যবাদের লড়াই। কোথাও বিশ্বাসে মাটি নেই, সন্দেহের হাজার হাজার চোখ গিলে খাচ্ছে। কেন আমাদের সভ্যতা কি ভুলের অলীক চোরাবালিতে রয়েছে? কি জানি। তুমি সুতপা কিংবা অন্য যে কেউ হও, তুমি হাসলেই হৃদয়ে বসন্তে পাখি ডাকে, অঝরে প্রেমের বৃষ্টি নামে। বৃষ্টি ভিজে ভিজে দৌড়ে যাই তখনই তোমার পায়ের শব্দের কাছে। চলাচলে এসে সমুদ্র বলে যায়, ভালো থেকো, জোয়ার আসছে।